রব্বিকাল্লাযী খলাক। প্রথম অর্ডার পড়ো, কোরআন পড়ো, প্রথম অর্ডার কোরআন পড়ো, নবীর জীবন পড়ো, সেটাই বাদ। এবার প্রাইমারি স্কুলে বইয়ে ক্লাস টু থেকে নবীর জীবনী বাদ দেওয়া হয়েছে, ক্লাস থ্রি থেকে আবু বকরের জীবনী বাদ, ক্লাস ফোর থেকে ওমরের জীবনী বাদ, ক্লাস ফাইভে বিদায় ভাষণ কেটে বাদ দিয়েছে বাংলাদেশে বইগুলোতে। কারা কেটে বাদ দিল? এরা কারা? এরা কি চায়? একবার ভেবে দেখেন কি চায়। আপনার আমার সন্তানদের কি নবীর থেকে কেড়ে নিতে চায়, বেঈমান বানাতে চায়। কথা বলেন না কেন? নবীর জীবন কি? নবীর জীবনের শিক্ষা কি? চুরি করো না, ডাকাতি করো না, ছিনতাই করো না, জেনা করো না, ব্যভিচার করো না, খারাপ কাজ করো না, হারাম করো না, সুদ খেও না, ঘুষ খেও না, জেনা, ঠিক না বেঠিক, মদ গাঁজা খেও না। আজকের নবীর জীবনী বাদ দিলে চুরি করো, ঘুষ খাও, সুদ খাও, মদ গাঁজা খাও, ফেজিল খাও, ইয়ে আবার ব্যবসা করো, সব চালু হয়, ঠিক না বেঠিক? সব আকাম করার জন্যই আমার নবীর জীবনকে বাদ দেওয়া হচ্ছে। জোরে বলেন, দুনিয়ার সেরা মহামানব মুহাম্মদ রসুলুল্লাহ, কোন সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? নবীকে ভালোবাসেন না নাই? সেই নবীর জীবন বাদ দেওয়া যাবে, আপনার কলিজা আঘাত লাগে না? আমার সন্তান, আপনার সন্তান নবীর জীবন বাদ দেওয়া কার জীবন শিখবে? দাদা বাবুর জীবন, দাদাদের জীবন, দাদার গোলামদের জীবন, চাটুকারদের জীবন। ক্লাস সিক্সে যে শিখাচ্ছে লাল গরু, লাল গরু গল্প আছে, গরুকে মা ডাকা হবে, গরু দেবতা, তা জবাই করা অন্যায়। এই শিক্ষা আপনার সন্তানকে যদি দেওয়া হয়, বলুন সেই সন্তানকে মানুষ হবে? জোরে বলেন, না অমানুষ হবে? ও আমার ভাইরা, আজকে তরুণ সমাজের লেখাপড়ার পরিবর্তে এই সময় আকাম শয়তানি বদমাইশ শিক্ষার লাইন করা হচ্ছে। শিক্ষা ধ্বংস করে মুসলমানদের সন্তানকে ওই দাদা বাবুদের গোলাম বানানোর পায়ে তারা চলছে। ক্লাস সেভেনে শরতের লালও গল্প, নাইন টেনে ডারউইনের বানর থেকে মানুষ তৈরির বিবর্তনবাদ। কি শেখানো হচ্ছে? মানুষ বানর থেকে তৈরি হয়েছে। আপনারা কি বান্দরের পেট থেকে হয়েছেন নাকি? আপনারা কি আগে বানর ছিলেন, এখন মানুষ হয়েছেন? আর এইটা যদি শেখানো হয় লেখাপড়ার ভিতরে, বইয়ের ভিতরে, আপনি মেনে নেবেন? জোরে বলেন না কেন? আমার দেশে এই লেখাপড়ার ভিতরে এগুলো আসছে কেন? মানুষ তো বান্দর থেকে তৈরি হওয়ার প্রশ্নই আসে না। যুগ যুগ ধরে শত হাজার বছর ধরে মানুষ দেখছে মায়ের পেট থেকে মানুষ জন্ম হয়, ঠিক না ভাই? ঠিক। আর বর্তমানকালে বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে, নাস্তিকদের শিক্ষা বলছে মানুষ আগে বানর ছিল, এখন মানুষ হয়েছে।
কথা বলেন, তাহলে বিজ্ঞান সত্য না মিথ্যা? জোরে গান কি? টাটকা ডাহা মিথ্যা। আমার আল্লাহ বলছেন ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি এক পুরুষ এক নারীর মহামিলন থেকে। পুরুষ নারী থেকে আমি, মা বাবার থেকে আমি মানুষ সৃষ্টি করেছি, আদম হাওয়া থেকে শুরু করি। এভাবে আস্তে আস্তে মায়ের পেট থেকে সন্তান জন্ম হয়, মানুষের জন্ম হয়। এটাই সত্য। কোরআন যা বলেছে কালের ইতিহাসে আমরা সেটাই সত্য দেখছি, ঠিক না বে ঠিক? তাহলে ওরা যদি বলে ওটা সত্য যদি হয়, প্রশ্ন করি মাঝে মাঝে, সুন্দরবনের বানর ধরি এনে চিড়িয়াখানায় রাখা আছে না নাই? চিড়িয়াখানায় বান্দরগুলো খাওয়ানো হয়, চিকিৎসা দেওয়া হয়, সুন্দর নিরাপদে রাখা হয়। এই বানর কি খাওয়ায় দাওয়ায় কি একটা মানুষ হয়েছে? একটা বান্দরে মানুষ হয় নাই। কোথায় পেলেটা মিথ্যা কথা বলে মানুষকে অপমান করা হয়েছে, ঠিক না বে ঠিক? ও বন্ধুরে, এই শিক্ষা বাংলার লেখাপড়ার মধ্যে পাঠ্যপুস্তকে কে ঢুকালো, কারা আনলো? ও দাদা বাবুদের কাছে কেন গেল? আমার দেশের প্রাইমারি স্কুলের বইগুলো, হাই স্কুলের বইগুলা আমার দেশে প্রেস করা হয় না, ছাপানো হচ্ছে না, সব কলকাতায় প্রেস করা হয়। কলকাতা থেকে ছাপানো হয়েছে বইগুলা, একটা বইও বাংলাদেশে ছাপানো হয়নি। সরকারের টাকা, আমার টাকা, আমার টাকা, আমার খাজনার টাকা, আমার রাজস্বের টাকা দিয়া ভারতকে কেন ছাপাতে দেওয়া হলো? কথা বলেন, কেন দিলা? এই দাদা বাবুদের শিক্ষা কেন ঢুকাইলা? কি পেয়েছে এটা? আমার সন্তান হবে মুসলিম, শিখবে কোরআন, শিখবে নবীর জীবন, ঠিক না বে ঠিক? নবীর জীবন কোরআন হচ্ছে আলোকময়, সোনার মানুষ তৈরি করে, সোনার মানুষ তৈরি হয়। যেখানে খুনি, সন্ত্রাসী, চোর, ডাকাত ভালো হয় কোরআনের কাছে এসে। জোরে বলেন, একটা লম্পট যুবক ভালো হয় কোরআনের কাছে, ঠিক না বে ঠিক? সুদখোর ভালো হয় কোরআনের শিক্ষা নিয়ে, ঠিক না বে ঠিক? এটা ঘুষখোর ভালো হয় নবীর রঙে রঙিন হয়ে, জোরে কোন ঠিক কিনা? আমার ভাই বন্ধুরা, আর আজকে এরা শুরু করছে কি, ভালো করে দেখেন একটুখানি মনোযোগ দিয়া, আমার কথাগুলো রাগ করছেন? আমরা কে বানরের শিক্ষা চাই? জোরে বলেন চাই। তা যদি না চাই বজ্রকণ্ঠে বলতে হবে, বাংলার আকাশে বাতাসে ভেসে বেড়াবে নয়। আমার বাংলার সরকার মুসলমানের বাচ্চা যদি হও, ওই বান্দরের শিক্ষা থাকবে না, ওই শিক্ষা বাতিল করতে হবে, বাতিল করতে হবে। কারা কারা চাই দু হাত তুলে দেখায়। কি মাইকে আওয়াজ?
আমি কথা বলতে পারছি না ভাই, পানি দিতে ভাই, পানি পানি। এ কি মাইক, কেমনে কথা বলবো?
সাদ আছে। ওইবার রেখে ফিরাই দাও,
এখানে মাইক দাও, পাশ তা মাইক দাও, এখানে বন্ধ করছো কেন? কথাই তো বলা মুশকিল হয়ে গেল, কষ্টদায়ক। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আল্লাহ রহম করুক, আমিন আমিন।
ওইবার রেখে ফিরাই দাও।
আমার ভাই বন্ধুরা, আমি বলতেছিলাম দেখেন, তাহলে আমরা প্রথম কথা হলো কোরআন হলো নূর, শিক্ষার মূল মন্ত্র হবে কোরআন, ঠিক না বে ঠিক? জোরে বলেন। আচ্ছা বলেন, আমার সন্তান জন্ম নেওয়ার পরে আমি প্রথম কি শিখাবো?
কোরআন।
কি আপনারা কি রাগ করছেন আমার কথায়? বাবাজিরা কথা শুনতে হবে, কোরআন শিখাবো, ঠিক না বে ঠিক? প্রথম আলিফ বা তাতা শিখাবো না এবিসিডি শিখাবো? এরপর আমরা আগে দেখতে ওয়াতে অজু, আতে আল্লাহ, ঠিক না বে ঠিক? এখন হয়েছে কি জানেন, মাঝখানে ছিল ওয়াতে অজগরটা আসছে তেড়ি, আতে আমটি আমি খাবো পেড়ি। এবার দিয়েছে কি দেখুন, ওয়াতে অর্জুন, অতে এই শোনেন ভালো করে, অতে কি অর্জুন, আতে আরাধনা, রস্বইতে ইস্কন। এগুলো কি জানেন? অর্জুন হলো হিন্দুদের দেবতার নাম। আল্লাহ বাদ দিয়ে দেবতা আনা হচ্ছে কেন? হে মুসলমান, তাহলে কি ধরে নেব আমার দেশ, আমার জাতি, আমার শিক্ষানীতি সব দাদাবাবুদের চাটুকার? কথা বলেন বন্ধুরা, আপনার ইমান বাঁচার লাইন নয়। আছে কথা কন না কেন? আছে। আপনি ভাবেন হুজুর আমি গ্রামগঞ্জের সাধারণ মানুষ, আমার আর কি যে যা পারে করুক। কে বলেছে তুমি বাঁচতে পারবে না? তুমি রেহাই পাবে না। তোমার কোরআনের শিক্ষা চালু হতে হবে, ঠিক না ঠিক? আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলের টিয়েটা, সূর্য মামার বিয়েটা। কেন সূর্যের কি বিয়ে হয়? জীবনও বিয়ে হয়? তো এটা ধোকা প্রতারণার শিক্ষা কেন? এগুলো কেন? কেন আমার কোরআন নাই? কেন আমার নবীর জীবন নাই? আমার ভাইরা, আজকের এই জন্য গোটা জাতি দেখেন ভালো মানুষ তৈরি হচ্ছে না। এই যে কদিন পর ফেব্রুয়ারির চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, সব বিশ্ব বেহায়ার মতো, নোংরা অসভ্য জানোয়ারের মতন, কুত্তার মতো, কুত্তার মতো এক বেটা বেটি ঘুরে বেড়াবে ফুল নিয়ে। কথা কন না কেন? কি শিখেছেন? কারণ শিক্ষা আপনাকে ধ্বংস করেছে, শিক্ষা আপনাকে নষ্ট করেছে। আমার ভাইরা, প্রিয় বন্ধুরা, আজ আমরা সেই কোরআনের কথা শুনছি, মনোযোগ দিয়া শুনতে চাই না। আমার আল্লাহ পাক এই আয়াতে ইমানদার কারা হবে, তুমি ইমানদার কেন শোনো। আল্লাহ বলেন সূরা নূরের যেই আয়াতটি আজকে তাফসীর করতে চেয়েছি, আল্লাহ কি বলছেন এবার মনোযোগ দিয়ে শুনি, সবাই মনোযোগ দিয়ে। আল্লাহ বলেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন, শোনো, ইমানদারদের কথা হবে, ইমানদারদের বক্তব্য হবে এরকম, যখন তাকে ডাকাবে আল্লাহ এবং তার রসুলের দিকে, সে বলবে লিয়াহকুমা বাইনাহুম, আল্লাহ তার রসুল যা সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত শোনার পরে আইয়াকুলু বলবে সামি'না ওয়া আতানা, আমি যা শুনলাম তাই মেনে নিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুমিনের কথা হবে এরকম, যা আল্লাহ বলেছে তাই মানলাম, যা রসুল বলেছে তাই শুনলাম মানলাম, সামিনা ওয়া আতানা শুনলাম মানলাম, যা বলেছে তাই মেনে নিলাম, এর বাইরে চলতে পারি না। আমার আল্লাহ পাক বলেছেন, রসুল বলেছেন বাইরে যাওয়া যাবে না। সূরা আহজাবে এই আয়াতের সমান আরেকটি আয়াত পাওয়া সূরা আহজাবের ভিতরে পাওয়া যায়। আল্লাহ বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ পাক বলেন, ইমানদার পুরুষ কিংবা নারী তার কোনো অধিকার নাই, আল্লাহ যা বলবেন তাই মানতে হবে, বাইরে চলা যাবে না। রসুল যা বলবেন তাই মেনে নেবে, যদি তার বাইরে চলে ইমানদার থাকতে পারবে না। কার কথা?
আল্লাহর কথা,
জোরে বলেন কার কথা?
আল্লাহর কথা।
সূরা হাশরে আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা বলেছেন তাই মেনে নাও, যা যে কাজ করতে বলেছেন সেই কাজ সম্পাদন করো, যা করতে নিষেধ করেছেন তার ধারে কাছে যেও না।
কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ বলছেন কথাগুলা। এই আয়াতটাই বলে, ও ইমানদার, তুমি ইমানের দাবি যদি থাকে, তোমার হৃদয় ইমান আছে কিনা, তুমি ইমানের দাবিদার কিনা? তুমি মুখে কালেমা পড়তেছো আর বাস্তবে আল্লাহ বিরোধী কাজ করবে, এটা হতে পারে না। কথা বলেন, তুমি মুখে ইমানদার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো গোলামি করি না, কিন্তু জমিনে তুমি তাগুতের গোলামি করো, সরকারের গোলামি করো, মানুষের গোলামি করো, নেতা যা বলে তাই মানতেছো, আল্লাহর গোলামি আদৌ করো না, আদৌ করা হয় না। কথা বলেন, শুধু মসজিদে তাও নাই, আজকাল মসজিদেও আল্লাহর গোলামি নাই, সেখানেও নেতার গোলামি, সেখানেও কমিটির গোলামি, মাদ্রাসায় আল্লাহর গোলামি নাই, সরকারের খায় সরকারের গুণ গায়। মাদ্রাসাগুলো যেতে দেখেন এখন কি শেখানো হচ্ছে, একই বই পড়ানো হচ্ছে, মাদ্রাসায় ওই বই পড়ানো হচ্ছে, নবীর জীবনী বাদ দিয়ে পড়ানো হবে, দাদাবাবুদের বই পড়ানো হবে। তাহলে আছে কি সেখানে? মাদ্রাসার মৌলবীগুলো খায় দায় আর কুলি ফেলে আর বলে দিনকাল খারাপ, বাবা কি করব? কেন তুমি মাদ্রাসায় মাস্টারি করে বেতন পাও, নীরবে বসে আছো। শিক্ষা জাতির মেরুদণ্ড, হিসাব ভুলে গেলে তোমার সন্তান ছাত্ররা নষ্ট হবে, ইমান হারাবে, আর তুমি বেতন নিয়ে সুখে খাটাবে। এটাই কি তুমি শিক্ষক? আমার নবী শিক্ষক, সে আল্লাহ বলেছেন, রসুল বলেছে বুইস্তু মুআল্লিমান, আমি রসুল শিক্ষক। সেই শিক্ষক কেমন ছিলেন? সেই শিক্ষকের ব্যাপারে আল্লাহ বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তোমার নবী শিক্ষক ছিলেন, সেই শিক্ষকের কাজ ছিল কি? কোরআন তেলাওয়াত করে করে শিক্ষা দিতেন, কিতাবের জ্ঞান শিখাতেন, বিজ্ঞান শিখাতেন, কিন্তু আল্লাহ বিরোধী কোনো কথা তিনি শিখাতেন না। জোরে কোন ঠিক নেবে ঠিক? বাবারা, এপাশে কথা না বলে কারা কথা বলছে? পরিবেশ চারিদিক দিয়ে নষ্ট হলেই তো মুশকিল হবে নাকি? কথা বলেন, আপনার কি আমার কথা বুঝতে কষ্ট হয় ভাই? রাগ করছেন নাকি? আমি যে কতগুলো বাস্তব জীবনে মিলান, নবী শিক্ষক ছিলেন, আজকে আমাদের শিক্ষকরা কি শিক্ষা শিখাচ্ছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হ্যাঁ, চুপ করি আমরা। শোনেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার কথা বলি, পিচ্চার প্রাচ্যের অক্সফোর্ড এলাকার নামি দামি প্রতিষ্ঠান, সেখানে একটি মেয়ে বোরকা পরে ভাইবা দিতে গেছে, তার ভাইবা নেওয়া হয় নাই। বলুন তো এটা কোন শিক্ষা? আমার ভাইরা, ঢাকা ইউনিভার্সিটি মনোগ্রামে ই করা ছিল, কেটে বাদ দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সলিমুল্লাহ মুসলিমের নাম থেকে মুসলিম কেটে বাদ দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ মহসিন হল, হোস্টেলের নাম মোহাম্মদ মহসিন হল, মোহাম্মদ কেটে বাদ দেওয়া হল। ইকরা কেটে বাদ, মুসলিম কেটে বাদ, মোহাম্মদ কেটে বাদ। সেখানে আছে কি? সেখানে রবি, সূর্য সেন, দাদা বাবুরা আছে এখন। কথা করলে কেন? ভুল বলছি নাকি? ও বন্ধু আমার, এই শিক্ষা ব্যবস্থাপনায় শিক্ষক কই? ইউনিভার্সিটিতে শুরু করে মাদ্রাসা পর্যন্ত শিক্ষক কই? বলবেন হুজুর কওমি মাদ্রাসায় কোনো শিক্ষা আছে? আছে। তারা ওই গ্রামে গ্রামে মাদ্রাসা বানাইবার ওষুধ বই ছাপাইয়া শুধু লোকের কাছে চান্দা তুলতেছে আর মাদ্রাসায় বসে খাইতেছে। দেখেন যে, আর বলছে রাজনীতি আমরা নিরপেক্ষ, সব ঝামেলায় নেই। কি বলছে? আমরা নিরপেক্ষ, কোনো ঝামেলায় নেই। তাগুত, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, চোর, ডাকাত, ভোট চোর, ভোট ডাকাত, হারামখোর, তাদের কাছ থেকে চান্দা নিয়ে কওমি মাদ্রাসা চালাবে, হাফিজি মাদ্রাসা চালাচ্ছে। আবার বলতেছে আমি নিরপেক্ষ লোক, আমি রাজনীতি ঝামেলায়। তাহলে ওকে নবীর মতো শিক্ষক হইছে?
হয়নি।
জোরে কর না কেন? আমার নবী শিক্ষক ছিলেন, খেয়াল করেন, আমার নবী শিক্ষক ছিলেন, তার শিক্ষানীতি ছিল একমাত্র কোরআন, শুধু না, ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম,
ويعلمهم।
কোরআন তেলাওয়াত হয়েছে আর সমাজের সাকি দিয়া তাজকিয়া সংশোধন, মূর্তি পূজা থাকবে না, চুরি ডাকাতি হবে না, ছিনতাই হবে না, মানুষের তরে আইন চলবে না, আল্লাহর আইনের শাসন প্রতিষ্ঠা হতে হবে। ঠিক কিনা? নবীর এই দর্শন ছিল কি ছিল না? আবু জাহেল বললেন, মুহাম্মদ তুমি ভাতিজা, আমি চাচা, চাচা ভাতিজার গন্ডগোল বেমানান লোকে মন্দ কয়, আসো আমরা সমঝোতা করি, সংলাপে বসি, দুই চাচা ভাতিজা মিলতাল করে নেই, তুমি ভালো মানুষ, তুমি এক নম্বর মানুষ, সত্যবাদী আল আমিন, তুমি কাবা শরীফ দেখাশোনা করো, ইমামতি করো, কাবা শরীফ তোমার থাকলো, ইমামতি করো, কোরআন পড়ো, নামাজ পড়ো, তপ করো, হজ করো, সাই করো, এসব কাম করো, এইটা দেখাশোনা করো। আর সমাজ রাষ্ট্র যা চালাতে হয় সালিশ বিচার আইনের দায়িত্ব আমার থাক, আমি মুরব্বী, আমি নেতা।
ভাগ ঠিক আছে না নাই? কথা কন, কি সুন্দর ভাগ। আমার নবীকে মানছিলেন? জোরে বলেন। আমাদের দেশেও তো বলা হয়, হুজুর আপনি আলেম মানুষ, আমাদের ইমাম, আমাদের মসজিদ ইমাম আপনি, আমরা সব দলের লোক আছি, আপনি রাজনীতি করবেন না, আপনি নিরপেক্ষ থাকেন, সব দলের লোক আমরা মুসল্লি। হুজুর বলে হ্যাঁ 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 আমিও নিরপেক্ষ। হ্যাঁ কথা কয় আছে না নাই? আমার দেশের শতকরা আশি ভাগ ইমাম নিরপেক্ষ সাজে। আমার নবী নিরপেক্ষ ছিলেন কিনা? ছিলেন। নবীর ইসলামের রাজ প্রতিষ্ঠার সংগ্রামী নেতা ইমাম, গোটা পৃথিবীর মহান নেতা। তিনি বলেন, চাচা আবু জাহেল, তুমি যে প্রস্তাব দিয়েছ, তোমার কথা, তোমার ডিরেকশন মানার জন্য আমি নবী আসি নাই, আমি দুনিয়াতে এসেছি, আমার একটা দায়িত্ব আমার আল্লাহ দিয়ে পাঠিয়েছেন। সে দায়িত্বটা কি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ পাক কোরআন দিয়ে দায়িত্ব দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়ে মানুষ তৈরি করবেন। লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ের সিংহাসনে বসাতে হবে। কতক্ষণ নবীকে বোঝাই, নবী বোঝাই দিল, চাচা মসজিদ মাদ্রাসা এতিমখানা দেখার জন্য আমাকে পাঠানো হয় নাই, তোমাদের কাছে চান্দা নিয়ে নি মাদ্রাসা চালাইতে আমার দায়িত্ব দেওয়া হয় নাই, আমার দায়িত্ব দেওয়া হয়েছে তোমার রাজ সিংহাসন খতম করার জন্য। তোমার বাবার রাজত্ব চলবে না, তোমার বাপ দাদার আইন চলবে না, সব খতম কইরা সব ধুলাই করে ধুলাই মিশাইয়া আমার আল্লাহর সিংহাসনের, আল্লাহর কোরআন রাজ সিংহাসনে বসবে। জোরে কোন ঠিক না বে ঠিক? কোরআন থাকবে কোথায়? জোরে কোন কোথায়? নাকি এতিমখানায়? আমরা রাখছি এতিমখানায় তাবিজের পাতায়। আর আমার আল্লাহ রসুলকে বলে জানায় দাও, কোরআন মসজিদে নয়, এতিমখানায় নয়, কোরআন থাকবে রাজপ্রাসাদে। রাজি আছেন কিনা? দুহাত তুলে দেখান তো কারা কারা রাজি। আল্লাহ আকবার। আল্লাহ কবুল করে বলে আমিন, জোরে বলে আমিন। পানি চাইলাম না, পানি দেওয়ার লোক নেই নাকি? পানি চাইলাম না একটু।
আমার ভাইরা, তাই যদি হয় আল্লাহ পাক তার রসুলকে দায়িত্ব শিক্ষক হিসেবে দায়িত্ববান করলেন, তিনি সাহাবীদের তৈরি করলেন। সাহাবীরা কি নিরপেক্ষ ছিলেন কেউ? জোরে বলেন, সাহাবীরা নিরপেক্ষ ছিলেন? কি ছিলেন সাহাবীরা? দুনিয়ার কোনো দয়া মায়া দয়া ছিল না। যারা ঈমান এনে বলেছে সামিনা ওয়া আতানা, যা বলা হল শুনলাম মানলাম। কোরআনকে যারা কাঁধে তুলে নিয়েছে, ঘাড়ে তুলে নিয়েছে, তারা এই জমিনে কেউ কিন্তু আরামে থাকতে পারে নাই। পেরেছে? কোরআনুল কারীমের আলেম যারা হয়েছে কেউ দুনিয়া শান্তি পান নাই। দুনিয়ার বুকে নবী যারা এসেছেন তারা কেউ আরামে থাকতে পারেন নাই। প্রত্যেক নবীকে মার খেতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, জেল খাটতে হয়েছে, ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছে। ঠিক না বে ঠিক? আজকেও আছে না নাই?
আছে।
কোরআনকে যারা ঘাড়ে তুলে নেবেন তাদের মার খেতে হবে। কোরআন যাদের এক নম্বর সিলেবাস তাদের মার খেতে হয়, আর যাদের সিলেবাসে কোরআন নেই ওদের মার খাওয়া লাগে না। যান তাবলিগে।